বন্ধুরা, আপনাদেরই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মাসিকের সময় শারীরিক দুর্বলতা দূর করতে মেয়েরা যে ৭টি খাবার খাবেন। মাসিকের সময় মেয়েদের শারীরিক দুর্বলতা একটা ভীষণই সাধারণ ঘটনা। এই দুর্বলতা মহিলারা সাধারণত পিরিয়ড বা মাসিকের প্রথম এবং দ্বিতীয় দিনে সবথেকে বেশি অনুভব করেন। নারীরা মাসিকের সময় খুব দ্রুত ক্লান্তি অনুভব করেন। এর প্রধান কারণ হল হরমোনগত পরিবর্তন এবং রক্তক্ষরণ। এই দিনগুলোতে সঠিক খাদ্যই একমাত্র নারীদের শরীরে প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তি প্রদান করতে পারে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এমনই ৭টি সুষম খাদ্য নিয়ে যা নারী শরীরে মাসিকের সময় দেহের দুর্বলতা দূর করতে সহায়ক হবে এবং পিরিয়ড বা মাসিকের ব্যথা কমাতে সাহায্য করবে। সঙ্গে থাকুন, কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি। বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বাঁধাকপি। মাসিকের সময় মেয়েদের শরীরে আয়রনের মাত্রা ভীষণভাবেই কমে যায়, ফলে এই সময় লোহা বা আয়রন সমৃদ্ধ খাবার খাওয়াটা ভীষণ জরুরি। বাঁধাকপিতে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা মহিলাদের শরীরে আয়রন বা লোহার সরবরাহ পুনঃপ্রতিষ্ঠিত করবে এবং শরীরের দুর্বলতা কমাতে বিশেষভাবে সহায়ক হবে। তাই পিরিয়ড বা মাসিকের সময় মেয়েরা অবশ্যই নিজের প্রতিদিনকার জরুরি খাবারের তালিকায় যেন প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি এবং বাঁধাকপির মতো সবজিকে রাখেন। কমলালেবু। কমলা লেবুতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। ক্যালসিয়াম বিষণ্ণতা এবং উদ্বেগ বা টেনশনকে দূর করতে সাহায্য করে। ভিটামিন ডি এনজাইমকে নিয়ন্ত্রণ করে, যা ট্রিপ্টোফ্যানকে সেরোটোনিনে পরিণত করে এবং এই সেরোটোনিনই মাসিকের সময় মেয়েদের মেজাজ নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি একই সঙ্গে মেয়েদের প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমগুলোকে দূর করে। ক্যালসিয়াম পিরিয়ড বা মাসিকের সময় হওয়া ব্যথা বা যন্ত্রণা থেকে দ্রুত মুক্তি দেয়। কলা। মাসিকের সময় মেয়েরা ভিটামিন B6 সমৃদ্ধ কলা খেতে পারেন। মাসিকের সময় মেয়েদের বিক্ষিপ্ত মেজাজকে শান্ত রাখতে কলা বিশেষভাবে সহায়ক হবে। পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ এই ফলটি মেয়েদের শরীরে জলশূন্যতা ভাবকে দূর করবে এবং দেহে জল ধরে রাখতে সাহায্য করবে। এই সময় হওয়া হজমের গোলমাল যেমন পেট ফেঁপে থাকা, গ্যাস, অ্যাসিডিটির অসুবিধে থেকে দ্রুত মুক্তি দেবে। তরমুজ। তরমুজ একটি ভীষণই ঠান্ডা ফল। পিরিয়ড বা মাসিকের সময় মেয়েদের হজম শক্তি অনেকটাই দুর্বল হয়ে পড়ে। তরমুজ পাচন শক্তিকে সচল রাখতে সাহায্য করবে। তরমুজে থাকে প্রচুর পরিমাণে জল, অ্যামিনো অ্যাসিড এবং শর্করা বা চিনি। শরীর থেকে তাপ নির্গত করে শরীরকে ঠান্ডা রাখতে বিশেষভাবে সাহায্য করবে তরমুজ। ব্রোকলি। ব্রোকলির মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ভিটামিন এ, সি, B6, যা মেয়েদের পিরিয়ড বা মাসিকের সময় হওয়া উপসর্গগুলো যেমন খিটখিটে মেজাজ, ক্লান্তি, অবসাদ এই সমস্ত কিছুকে দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। চকলেট। চকলেট ম্যাগনেসিয়ামের একটি ভালো উৎস। পিরিয়ড বা মাসিকের সময় হওয়া মুড সুইংকে নিয়ন্ত্রণ করতে চকলেট ভীষণভাবে সাহায্য করে। ম্যাগনেসিয়াম নিয়ন্ত্রণ করে সেরোটোনিনকে এবং সেরোটোনিন লেভেল যদি ঠিক থাকে, তাহলে মেয়েদের এই অসুবিধের সময় হওয়া বিষণ্ণতা, দুশ্চিন্তা, ক্লান্তি, হতাশাবোধ আর থাকে না। গ্রিন টি বা সবুজ চা। গ্রিন টি হরমোনের মাত্রা কমাতে এবং দেহে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাই পিরিয়ড বা মাসিকের সময় হরমোনের ভারসাম্য বজায় রাখতে মেয়েদের দিনে দুবার গ্রিন টি পান করা উচিত। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনেরই স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও পেতে Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।